আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এখন বাজে রাত হচ্ছে 7টা। আলহামদুলিল্লাহ আমার তিন বন্ধুই বলা চলে, কারণ হচ্ছে একাধিকবার আসা যাওয়া করতে করতে এমন একটা সম্পর্ক হয়েছে, তো তিনজনই খুব কাছের লোক। গাড়িটি নিল হাফিজুল, হাফিজুল বাড়ির নাম জানি কি? শরীফুল। হাফিজুল, হাফিজুল শরীফুল, বাড়ি হচ্ছে রাজশাহী, রাজশাহী মোহনগঞ্জ, মোহনপুর, রাজশাহী মোহনপুর। গাড়িটি চলে যাচ্ছে আমার কুষ্টিয়া কুমারখালী থেকে, কুমারখালী পৌর বাস টার্মিনাল, পৌর বাস টার্মিনাল থেকে গাড়িটি ডেলিভারি দিচ্ছে। রাত বাজে এখন 7টা। গাড়িটি কিন্তু অলরেডি কাগজটা বুঝাই দাও ভাইয়া, ওই কাগজটা বুঝাই দাও। তো মূলত গাড়িটি বিক্রি হয়ে গেল। একটু আগে যান, আগে যায় কাগজটা বুঝাই দেন, এদিকে একটু ফলো করেন, আমি আমার দর্শক আপনাকে একটু দেখুক। তো এই গাড়িটি মূলত এই ভাই ছিল, গাড়িটি বিক্রি করে দিল, হাফিজুল ভাই গাড়িটি নিল। তো হাফিজুল ভাই অবশ্যই আপনার সঙ্গে আমি যাব। এই গাড়িটি হচ্ছে ইউটিউবে দেওয়া আছে। সম্মানিত দর্শক, আজকের থেকে এই ডেট, এরপর থেকে গাড়িটি মনে করেন যে নাই, গাড়িটি অলরেডি বিক্রি হয়ে গেল। 119975 গাড়িটির নাম্বার। তো হাফিজুল ভাই অবশ্যই আপনারা অনেকেই চেনেন, কারণ হচ্ছে সেও একজন ব্যবসায়িক। আলহামদুলিল্লাহ আমার উত্তরবঙ্গের খুব কাছের মানুষ, কারণ গাড়ি ঘোড়া লাগলে আমার কাছে আসে। আমি আমার নিজের গাড়িও ভাইকে দিয়েছি এবং সেও কিন্তু ব্যবসা করে ভাই। আপনারা যারা মূলত গাড়ি কিনা বেচা করেন তারাও আমার কাছে গাড়ি কিনে যে বেচতে পারবেন, সাক্ষর প্রমাণ আমার এই হাফিজুল ভাই। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো?
ভাই আপনার নামটা এবং ঠিকানাটা।
মোহাম্মদ হাফিজুর রহমান, রাজশাহী জেলা, মোহনপুর থানা আমার বাসা।
তো এই গাড়িটা কতদিন নিলেন ভাই?
এই গাড়িটা আপনার 5 লক্ষ টাকা দিলাম।
4-এর model, full pad, সুপার জিএল, AC complete, কাগজ রানিং ফেল হয়েছে 3 মাস। সম্মানিত দর্শক, আমি কিন্তু সরাসরি পার্টির মুখ থেকে শোনাই দিলাম গাড়িটি কত সেল হলো, কত দিয়ে ওনারা কিনলো। তো আপনাদের যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, তো আমি আশা করি শুধু ওলসেপ হাইস নয়, যে কোনো গাড়ি লাগলে গাড়ি দিতে পারবো, গাড়ি সুন্দরভাবে ডেলিভারি দিতে পারবো এবং যে কোনো গাড়ি লাগলে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়ি পেয়ে যাবেন। এই গাড়িটি অনেক দিন যাবৎ ইউটিউবে ছাড়া ছিল ভাই, তো ইউটিউবের মাধ্যম দিয়েই, চ্যানেলের মাধ্যম দিয়েই ভাই খোঁজ করে গাড়িটি আসছে। এসে গাড়ি চালায় সরজমিনে দেখে শুনে দাম দর করে গাড়িটি ক্রয় করছেন। গাড়িটি চলে যাচ্ছে অলরেডি আমার ঠিকানা কুমারখালী থেকে রাজশাহীতে। গাড়িটি বিক্রি হয়ে গেল 5 লক্ষ টাকায়। তো আপনাদের যে সমস্ত দর্শকদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়ি পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি ছিল 2004-এর মডেল, ফুল প্যাড সুপার জিএল, ভিভিটিআই ইঞ্জিন, এলপিজি করা, কাগজপাতি স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি এবং ট্যাক্সটা শুধু 3 মাস ডেট ফেল হয়েছে। এই গাড়িটি বিক্রি হয়ে গেল, এসি কমপ্লিট ছিল। গাড়িটি মোটামুটি পুরাতন গাড়ি, টুকিটাকি কাজকাম করে নিতে হবে। তো এই গাড়িটি সেল করে দিলাম আলহামদুলিল্লাহ। আজকের পরের থেকে এই ডেট একটু ফলো করবেন।
কি হলো?
মোবাইলে বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।